বার্সেলোনা এই মরশুমে ইউরোপের অন্যতম সেরা দল। La Liga, Champions League, Copa del Rey প্রতিটা টুর্নামেন্টে ঝড় তুলেছে। অনেক বছর পর বার্সাকে এত ভয়ঙ্কর দেখাচ্ছে, সাথে সুন্দর ফুটবলও খেলছে। এই মরশুমে বার্সার প্রতিটা প্লেয়ার ভালো ফুটবল খেলছে, তবে কয়েকজন প্লেয়ারের মধ্যে কম্বিনেশনের জন্য বার্সা টপ কোয়ালিটির ফুটবলটা খেলতে পারছে। তাহলে দেখা যাক কোন কোন প্লেয়ারের মধ্যে পার্টনারশিপ দেখা যাচ্ছে মাঠের মধ্যে। সবার আগে বলতে চাই পেড্রি, ডিজংকে নিয়ে। এই দুইজন প্লেয়ার হলো টেকনিক্যালি অনেক হাই, এদের ক্রিয়েটিভিটি অন্য লেভেলের। মাঠের মধ্যে এই দুইজন মিলে যেভাবে গেম কন্ট্রোল করে তা বর্তমান ফুটবলে খুব কম দেখা যায়, যার জন্য বার্সেলোনা মাঝমাঠে এত কম্প্যাক্ট থাকে, পজিশন ধরে রাখে, খেলার স্পিড নিয়ন্ত্রণ করে আর অপোনেন্টকে ডোমিনেট করে। পেড্রি এমন একজন প্লেয়ার যে কোনো গোল অ্যাসিস্ট না করলেও ম্যান অফ the match হয়। বার্সেলোনার শেষ 20টা ম্যাচের মধ্যে 15টা ম্যাচেই ম্যান অফ the match হয়েছে সে। কোচ Hansi flick তো প্রতি ম্যাচের শেষে বলে পেড্রি বর্তমানে সেরা মিডফিল্ডার। অন্যদিকে ডাচ মিডফিল্ডার ডিজং জাভির আন্ডারে হারিয়ে যেতে বসেছিল, কিন্তু ফ্লিক আসার পর ডিজং যেন আবার ফিরে এসেছে আর এখন পেড্রিকে নিয়ে তৈরি করেছে ডেডলি পার্টনারশিপ। এবার বলতে চাই অ্যাটাকিং ট্রিও লামিন ইয়ামাল, রাফিনা, লেভানডস্কিকে নিয়ে। বার্সেলোনাতে শেষ কবে এরকম অ্যাটাক ছিল তা খুঁজতে গেলে মেসি, নেইমার, সুয়ারেজদের সময় ফিরতে হবে। এর মাঝে অনেক বছর মেসি ছাড়া ভালো মানের অ্যাটাকার ছিল না, বা থাকলেও বার্সাতে ক্লিক করেনি, যেমন ডেমবেলে, গ্রিজমান, মেমফিস ডিপাইরা বার্সার জন্য কিছুই করতে পারেনি। কিন্তু এই মরশুমে বুড়া লেভানডস্কি, 17 বছরের বাচ্চা লামিন ইয়ামাল আর কম দামে কেনা রাফিনা মিলে বার্সাতে ইউরোপের অন্যতম সেরা আক্রমণ ট্রিও তৈরি করেছে। রিয়াল মাদ্রিদ, বায়ার্ন মিউনিখের মতো বড় বড় দলের বিপক্ষে গোলের বন্যা করেছে লামিনরা। 37 বছর বয়সের লেভানডস্কি লা লিগাতে 27 ম্যাচে 23 গোল করে টপ স্কোরার আছে। চ্যাম্পিয়ন্স লিগে 10 ম্যাচে 9টি গোল করেছে। অন্যদিকে ব্রাজিলের রাফিনা লা লিগাতে 27 ম্যাচে 13টা গোল করেছে আর 8টি অ্যাসিস্ট করেছে। চ্যাম্পিয়ন্স লিগে 10 ম্যাচে 11টা গোল আর 5টা অ্যাসিস্ট করেছে। 17 বছর বয়সের লামিন ইয়ামাল আবার লা লিগাতে সবথেকে বেশি 11টা অ্যাসিস্ট করেছে, আবার 6টা গোলও করেছে। চ্যাম্পিয়ন্স লিগে 3টা গোল আর 3টা অ্যাসিস্ট করেছে। ইউরোপের টপ 5 লিগে সবথেকে বেশি ড্রিবল করেছে লামিন ইয়ামাল। বার্সেলোনা এই মরশুমে লা লিগাতে 28টা ম্যাচের মধ্যে 78টা গোল করেছে, আবার চ্যাম্পিয়ন্স লিগে 10টা ম্যাচে 32টা গোল করেছে। বার্সেলোনা এই মরশুমে ট্রেবল জিততে পারে। La Liga, Champions League, Copa del Rey তিনটা ট্রফি জিতার লক্ষ্যে আছে কোচ Hansi flick. বার্সেলোনা এত ডোমিনেট করতে পারছে কিছু পার্টনারশিপের জন্য। মাঝমাঠে আছে পেড্রি ডিজং জুড়ি, আক্রমণ ভাগে আছে লামিন, লেভানডস্কি, রাফিনা জুড়ি।